বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন বন্ধুগণ, সুখে হোক দুঃখে হোক, এ জীবন শেষ হয়ে যাবে। চিন্তা তো সেই জীবনের যার কোনো শেষ নেই। মানুষের জীবনের পথচলা সুখ ও দুঃখের মিশেলে তৈরি। কখনো আনন্দের আলোয় আলোকিত হয় আমাদের হৃদয়, আবার কখনো দুঃখের আধারে হারিয়ে যায়। আমরা হেসে উঠি, কাঁদি, স্বপ্ন দেখি, হারাই। কিন্তু সবকিছু মিলিয়ে একটাই সত্য অটুট থাকে, এই জীবন একদিন শেষ হয়ে যাবে। এই জীবনের সুখ দুঃখ, ব্যর্থতা সাফল্য সবই একদিন ইতিহাস হয়ে যাবে। কিন্তু এমন একটি জীবন আছে যার কোনো শেষ নেই, যার সুখ চিরন্তন, যার শান্তি অবিনশ্বর। সেই জীবন হল আখেরাতের জীবন। তাই চিন্তা তো করা উচিত সেই জীবনের জন্য যেটি চিরস্থায়ী, যেটির জন্যই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। ১. দুনিয়ার জীবন একটি ক্ষণস্থায়ী পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জীবন তো খেলাধুলা ও আমোদ প্রমোদের বেশি কিছু নয়, আর নিশ্চয়ই পরকালই হচ্ছে সেই চিরস্থায়ী জীবন, যদি তারা জানত। সূরা আনকাবুত আয়াত ২৯-৬৪। আমরা যে পৃথিবীতে বাস করছি, এটি এক পরীক্ষার ময়দান। এখানে আমাদের কাজ হল কোনো সুখে আত্মতুষ্ট হয়ে না পড়া, আবার কোনো দুঃখে হতাশ হয়ে না যাওয়া। কারণ সুখ দুঃখ দুটোই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। সুখ দিয়ে আল্লাহ দেখে নেন আমরা কৃতজ্ঞ থাকি কিনা, দুঃখ দিয়ে দেখে নেন আমরা ধৈর্যশীল থাকি কিনা। এই পরীক্ষার ফলাফলই নির্ধারণ করবে আমাদের পরকাল, জাহান্নাম নাকি জান্নাত। ২. দুনিয়ার সুখের মায়া। দুনিয়ার সুখ অনেকটা মরীচিকার মতো। দূর থেকে দেখতে সুন্দর লাগে, কাছে গেলে দেখা যায় তা শূন্য। মানুষ ভাবে টাকা পয়সা, গাড়ি বাড়ি, খ্যাতি বা ক্ষমতা পেলেই সুখ আসবে। কিন্তু বাস্তবতা হল, যত বেশি পায় তত অস্থির হয়ে পড়ে। একজন মানুষ যখন জীবনের অর্থ ভুলে যায়, তখন সে ক্ষণিকের আনন্দে নিজেকে হারিয়ে ফেলে। অথচ আল্লাহ তাআলা আমাদের মনে করিয়ে দিয়েছেন, তোমরা যে বস্তু পেয়েছ তা হল দুনিয়ার জীবনের ক্ষণস্থায়ী উপভোগ, আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম এবং স্থায়ী। সূরা নাহল আয়াত ৯৬।
অর্থাৎ দুনিয়ার সুখ কোনোদিন স্থায়ী নয়। তুমি যতই হাসো, একদিন সেই হাসি থেমে যাবে। তুমি যতই ধনী হও, একদিন তোমার সব কিছু রেখে চলে যেতে হবে। তুমি যতই ক্ষমতাবান হও, একদিন তোমার নামটাও ভুলে যাবে মানুষ। ৩। দুঃখ ও কষ্টের আসল মানে। দুঃখ কষ্ট পৃথিবীর অবিচ্ছেদ্য অংশ। কেউ দুঃখহীন নয়। কিন্তু একজন মুমিনের কাছে দুঃখ কষ্ট আসলে তা অভিশাপ নয়, বরং আল্লাহর রহমত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিমের কষ্ট, দুঃখ, চিন্তা, ব্যথা বা দুঃখের বিনিময়ে আল্লাহ তার গুনাহ মোচন করেন, এমনকি একটি কাঁটার খোঁচাও যদি লাগে। বুখারী ও মুসলিম। অর্থাৎ দুঃখ মানে আল্লাহ আমাদের ভুল ক্ষমা করার সুযোগ দিচ্ছেন, আমাদের পরিশুদ্ধ করছেন। তাই যখন দুঃখ আসে, তখন আমাদের উচিত ধৈর্য ধরা এবং বলা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহরই আর আল্লাহর কাছেই ফিরে যাব। ৪। সুখে দুঃখে মুমিনের অবস্থা। একজন সত্যিকার মুমিনের জীবন অন্যদের থেকে আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না বিস্ময়কর, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে সুখ পায়, সে কৃতজ্ঞ থাকে, এটাই তার জন্য ভালো। আর যদি সে কষ্টে পড়ে, সে ধৈর্য ধরে, এটাও তার জন্য ভালো। মুসলিম। এখানেই লুকিয়ে আছে ইসলামের অনন্য শিক্ষা। মুমিন কখনো পরাজিত হয় না, কারণ তার প্রতিটি অবস্থা, সুখে বা দুঃখে, আল্লাহর সন্তুষ্টির উপায়। ৫। মৃত্যুর পরের জীবন আসল জীবন। দুনিয়া থেকে বিদায় নিলেই জীবন শেষ নয়, বরং তখনই শুরু হয় আসল জীবন, আখেরাতের জীবন। আল্লাহ বলেন, আর নিশ্চয়ই পরকালের জীবনই হল প্রকৃত জীবন, যদি তারা জানত। সূরা আনকাবুত আয়াত ২৯-এর ৬৪। এই জীবনে আমরা যত বছরই বাঁচি, তা হয়তো ৬০-৭০ বছর, কিন্তু আখেরাতের জীবন অনন্ত, এর কোনো শেষ নেই। যদি কেউ জান্নাতে প্রবেশ করে, সে চিরকাল সেখানে সুখে থাকবে, আর যদি জাহান্নামে যায়, তাহলে তার কষ্টের কোনো সীমা থাকবে না। যে জাহান্নাম থেকে রক্ষা পেল এবং জান্নাতে প্রবেশ করল, সেই সফল। সূরা আলে ইমরান আয়াত ১৮৫-৩।
তাই বুদ্ধিমান মানুষ সেই যে এই ক্ষণস্থায়ী দুনিয়ার চিন্তার চেয়ে পরকালের চিন্তাকে বড় করে দেখে। ৬। দুনিয়ার সুখ দুঃখের পর্দা উঠবে কিয়ামতের দিন। একদিনে পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে। আকাশ ভেঙে পড়বে, সূর্য নিভে যাবে, পাহাড় উড়ে যাবে। তখন কোনো রাজা থাকবে না, কোনো গরিবও থাকবে না, সবাই হবে সমান। মানুষ দাঁড়াবে এক বিচারকের সামনে, আল্লাহর সামনে। তখন দুনিয়ার সুখ দুঃখের আসল অর্থ স্পষ্ট হবে। যে দুনিয়ায় কষ্ট ভোগ করেছে কিন্তু ঈমান নিয়েছিল, সে জান্নাতে চিরসুখ পাবে। আর যে দুনিয়ায় বিলাসে কাটিয়েছে কিন্তু আল্লাহকে ভুলে গেছে, সে চিরদুঃখে নিমজ্জিত হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতে সবচেয়ে সুখী দুনিয়ার মানুষকে জাহান্নামে এক মুহূর্তের জন্য ডুবিয়ে দেওয়া হবে। তারপর তাকে বলা হবে, তুমি কখনো সুখ দেখেছ কি? সে বলবে, না হে রব, আমি কখনো সুখ দেখিনি। মুসলিম। অন্যদিকে যে দুনিয়ায় সবচেয়ে কষ্টে ছিল, তাকে জান্নাতে এক মুহূর্তের জন্য ডুবানো হবে। তারপর বলা হবে, তুমি কখনো কষ্ট দেখেছ কি? সে বলবে, না হে রব, আমি কখনো কষ্ট দেখিনি। এটাই চূড়ান্ত সত্য। দুনিয়ার কষ্ট ও সুখ সব মুছে যাবে আখিরাতের বাস্তবতায়। ৭। পরকালকে মনে রাখলে দুনিয়া সুন্দর হয়। আখিরাতের চিন্তা মানুষকে অস্থির নয়, বরং শান্ত করে। যে মানুষ জানে এই দুনিয়া সাময়িক, সে কখনো অহংকারে ভোগে না, আবার হতাশও হয় না। সে জানে প্রতিটি কাজের হিসেব হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে, প্রতিটি অশ্রুর মূল্য দেওয়া হবে। তাই সে শান্ত, ধৈর্যশীল, আল্লাহ নির্ভর হয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আখিরাত কামনা করে এবং এর জন্য প্রয়োজনীয় চেষ্টা করে, আর সে মুমিন হয়, তাদের চেষ্টা আল্লাহর কাছে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করা হবে। সূরা আল ইসরা আয়াত ১৭, ১৯। ৮। দুনিয়া হল আখিরাতের বীজক্ষেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল আখিরাতের ক্ষেত্র। অর্থাৎ আমরা এখানে যা বপন করব, আখিরাতে সেটাই ফসল হিসেবে পাব। তুমি যদি দুনিয়ায় নামাজ পড়ো, দান করো, মানুষের উপকার করো, তবে আখিরাতে তুমি জান্নাতের ফল পাবে। আর যদি আল্লাহকে ভুলে গিয়ে শুধু নিজের ইচ্ছার পেছনে দৌড়াও, তবে সেখানে কিছুই পাবে না, শুধু আফসোস। আল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়াকেই কামনা করে, আমি তাকে দুনিয়ার কিছু দিই, কিন্তু পরকালে তার কোনো অংশ নেই। সূরা আশ-শুরা আয়াত ২০।
তাই বুদ্ধিমান মানুষ সেই যে দুনিয়াকে ব্যবহার করে আখিরাতকে গড়ে তোলে। ৯। দুনিয়ার চিন্তা নয়, আখিরাতের চিন্তাই শান্তির উৎস। দুনিয়ার চিন্তা সবসময় অস্থিরতা বাড়ায়। আজ টাকা নেই, কাল অসুখ হল, পরশু মানসম্মান গেল, এই চিন্তায় মন অশান্ত। কিন্তু যে মানুষ আখিরাতকে লক্ষ্য করে সে শান্ত থাকে, কারণ সে জানে আল্লাহর কাছে যা ভালো কিছু রয়েছে তা উত্তম এবং স্থায়ী। সূরা তাহা আয়াত ১৩১। তাই সুখে দুঃখে, প্রাপ্তি অপ্রাপ্তিতে সে বলে, হাসবি আল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। প্রিয় বন্ধু, জীবন একদিন শেষ হয়ে যাবে, এটাই সত্য। তোমার হাসি, কান্না, আশা, ভয় সবই একদিন ইতিহাস হবে। তুমি হয়তো দুনিয়ায় সফলতার শীর্ষে পৌঁছাবে অথবা ব্যর্থতার অন্ধারে হারাবে, কিন্তু তা কোনো বিষয় নয় যদি তোমার পরকাল সুন্দর হয়। তাই সুখে হোক বা দুঃখে হোক, তোমার লক্ষ্য হোক আখিরাত। তোমার চিন্তা হোক সেই জীবনের জন্য যেখানে আর মৃত্যু নেই, কষ্ট নেই, বিচ্ছেদ নেই, যেখানে থাকবে চিরশান্তি, চির আলো, আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের সুখ। যে জান্নাতে প্রবেশ করল, আল্লাহ তার জন্য সব দুঃখ মুছে দেবেন। বুখারী। তাই এখনই ফিরে আসো আল্লাহর দিকে, নিজেকে প্রস্তুত করো সেই জীবনের জন্য যেটির কোনো শেষ নেই। দুনিয়া কেটে যাবে, কিন্তু আখিরাতের জীবন চিরন্তন। সেই জীবনে চিন্তাই হোক তোমার মূল প্রেরণা, তোমার ইমানের জ্বালানি, তোমার শান্তির ঠিকানা। যে ব্যক্তি আখিরাতকে প্রাধান্য দেয়, আল্লাহ তার দুনিয়াকেও সহজ করে দেন। আর যে দুনিয়াকে বড় মনে করে, সে হারায় দুটোই, দুনিয়া ও আখিরাত। এই কথাটি শুধু একটি হাদিস নয়, এটি পুরো জীবনের দিক নির্দেশনা, একটা আলোর পথ যা মানুষকে ভারসাম্যের জীবন শেখায়। ১. আখিরাতকে প্রাধান্য দেওয়া মানে কি? আখিরাতকে প্রাধান্য দেয়া মানে দুনিয়াকে ত্যাগ করা নয়, বরং দুনিয়াকে আখিরাতের সোপান হিসেবে ব্যবহার করা। এটি মানে প্রতিটি কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি খোঁজা, প্রতিটি সিদ্ধান্তে পরকালের ফলাফল চিন্তা করা, দুনিয়ার লোভে নয়, আখিরাতের পুরস্কারে অনুপ্রাণিত হওয়া। একজন মানুষ যখন বুঝতে পারে তার জীবনের আসল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, তখন তার প্রতিটি কাজেই এক নতুন অর্থ সৃষ্টি হয়। তার ব্যবসা হয় ইবাদাত, তার পড়াশোনা হয় আমল, তার জীবনের প্রতিটি মুহূর্ত হয় আখিরাতের বিনিয়োগ।
২. আল্লাহ দুনিয়াকেও সহজ করে দেন, এর রহস্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখেরাতের চিন্তা করে, আল্লাহ তার হৃদয়কে ধনী করেন, তার অবস্থা সহজ করে দেন, আর দুনিয়া তার কাছে আসে বিনীতভাবে।
কিন্তু যে ব্যক্তি দুনিয়ার চিন্তা করে, আল্লাহ তার মধ্যে দারিদ্র্য বসিয়ে দেন, তার কাজ জটিল করে দেন, আর দুনিয়া কেবল তাকে দেওয়া হয় যতটুকু নির্ধারিত। ইবনে মাঝা, হাদিস 4105। এই হাদিসটি এক অপার সত্য উন্মোচন করে। দুনিয়া তখনই সহজ হয় যখন আখেরাতকে অগ্রাধিকার দেওয়া হয়। কেন? কারণ যে মানুষ আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করেন, তার মন শান্ত করেন, তার কাজের পথে বরকত দেন। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা আত-তালাক, আয়াত 65 থেকে 3। তুমি যদি আখিরাতের জন্য চেষ্টা করো, আল্লাহ তোমার দুনিয়াও সাজিয়ে দেবেন। তুমি যদি দুনিয়ার জন্য অন্ধভাবে ছোট, আল্লাহ দুনিয়াকেও তোমার জন্য কঠিন করে দেবেন। 3. দুনিয়ার পেছনে দৌড়ানো মানে হারিয়ে যাওয়া। আজকের পৃথিবী যেন এক দৌড় প্রতিযোগিতা। কে বেশি উপার্জন করবে, কে বেশি বিখ্যাত হবে, কার জীবন বেশি বিলাসী হবে। কিন্তু এই প্রতিযোগিতা মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে? এক অনন্ত উদ্বেগের গহ্বরে। দুনিয়া যতই পাওয়া যায়, ততই লোভ বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের এক উপত্যকা পরিমাণ সম্পদ থাকলে সে আরেকটি চায়, তার মুখ পূর্ণ করবে শুধু মাটি। বুখারী ও মুসলিম। দুনিয়ার পেছনে ছুটে মানুষ কখনো তৃপ্ত হয় না। যে দুনিয়াকে ভালোবাসে, সে নিজেই দুনিয়ার বন্দী হয়ে যায়। সে নামাজে মন পায় না, কোরআন পড়তে ভালো লাগে না, দান করতে ভয় পায়। আল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে, আমি তার জন্য তা সহজ করি, কিন্তু সে আখেরাতে কোনো অংশ পাবে না। সূরা আশ-শুরা, আয়াত 42 থেকে 20। 4. আখেরাতের চিন্তা মনকে শান্ত করে। যে মানুষ আখেরাতের চিন্তা করে, তার হৃদয় শান্ত থাকে, কারণ সে জানে প্রতিটি ক্ষতি, প্রতিটি দুঃখে, প্রতিটি অন্যায়ের বিচার একদিন হবে। সে জানে কেউ তার হক খেলে আল্লাহ তার জন্য ভালো কিছু রাখেন। সে জানে পরিশ্রমের প্রতিটি ফোঁটা ঘাম একদিন পুরস্কারের রূপ নেবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়ার জীবন চায়, আমি তাকে দেই যতটুকু চায়, কিন্তু পরকালের জন্য চেষ্টা করলে আমি তার কাজ সহজ করি। সূরা আল ইসরা, আয়াত 18 থেকে 19। অর্থাৎ যে আখিরাতের চিন্তা করে, তার দুনিয়ার বোঝাও হালকা হয়ে যায়, তার মন থেকে ভয়, হিংসা, লোভ সব মুছে যায়, কারণ সে জানে আল্লাহ আছেন এবং তিনি সব দেখছেন। 5. সাহাবীদের জীবনে আখেরাতের প্রাধান্য। আখেরাতের চিন্তা কেমন হয় তা সবচেয়ে ভালোভাবে দেখা যায় সাহাবীদের জীবনে। তারা দুনিয়ায় থেকেও দুনিয়ার বন্দী ছিলেন না। হজরত ওমার রাদিয়াল্লাহু আনহু বলতেন, যদি জানতাম আমার আমল আল্লাহ কবুল করেছেন কিনা, তাহলে আমার কাছে মৃত্যুই প্রিয় হতো।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, দুনিয়া পেছনে চলে যাচ্ছে আর আখেরাত সামনে আসছে। তোমরা আখেরাতের সন্তান হও, দুনিয়ার নয়। তারা ব্যবসা করতেন, যুদ্ধ করতেন, পরিবার চালাতেন, কিন্তু সব কিছু করতেন আখেরাতের উদ্দেশ্যে। তাদের চোখে দুনিয়া ছিল ক্ষণস্থায়ী ছায়া আর আখেরাত ছিল বাস্তব আলো। ৬. আখেরাতের চিন্তা দুনিয়াকে বরকতময় করে তোলে। যখন কেউ আখেরাতের জন্য বাঁচে, আল্লাহ তার দুনিয়াকেও সুশোভিত করেন। তুমি যদি নামাজ পড়ো, পরিশ্রম করো, হালাল উপার্জন করো, মানুষকে কষ্ট না দাও, আল্লাহ তোমার জীবনে বরকত দেন। তুমি হয়তো বেশি উপার্জন করো না, কিন্তু তোমার টাকা টেকে থাকে। তুমি হয়তো নাম করো না, কিন্তু তোমার জীবনে শান্তি থাকে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জীবন সংকীর্ণ করে দেব। সূরা তহা, আয়াত ২০ থেকে ১২৪। অর্থাৎ আল্লাহকে ভুলে গেলে দুনিয়া অন্ধকার হয়, কিন্তু আল্লাহকে স্মরণ করলে দুনিয়া আলোকিত হয়। তুমি যদি আখেরাতের দিকে মন দাও, আল্লাহ তোমার ঘর, জীবিকা, সম্পর্ক সবকিছুতে বরকত দেবেন। ৭. দুনিয়া ও আখেরাতের ভারসাম্য। ইসলাম দুনিয়াকে অস্বীকার করেনি, বরং শেখায় ভারসাম্য। তুমি কাজ করবে, উপার্জন করবে, পরিবার দেখবে, কিন্তু আল্লাহকে ভুলে নয়। তুমি যদি দুনিয়ায় পরিশ্রম করো আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সেটাও ইবাদত।
আল্লাহ বলেন, আল্লাহ তোমার দুনিয়াও ভুলতে বলেননি, বরং বলেন, তুমি যা অর্জন করেছ তা আখিরাতের জন্য ব্যবহার করো। অর্থাৎ ইসলাম আমাদের শেখায়, দুনিয়ার জীবনকে এমনভাবে সাজাও যেন তা আখিরাতের জন্য সেতুবন্ধ হয়। যেমন হালাল উপার্জন করো, তা দিয়ে দান করো, সুন্দরভাবে পোশাক পরো, কিন্তু অহংকার করো না। পরিবারকে ভালোবাসো, কিন্তু আল্লাহর ভালোবাসাকে সবার ওপরে রাখো। ৮. দুনিয়া হারায়, আখিরাতও হারায়। এর ভয়াবহতা। যে ব্যক্তি শুধু দুনিয়ার চিন্তায় মগ্ন থাকে, সে আসলে দুটোই হারায়, কারণ সে কখনো তৃপ্ত হয় না, আর তার পরকালও বিনষ্ট হয়। আল্লাহ বলেন, তারা দুনিয়ার জীবনকে আখিরাতের বিনিময়ে বিক্রি করেছে, তাই তাদের শাস্তি হালকা হবে না। সূরা বাকারা, আয়াত ২৮৬। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা দুনিয়ার সামান্য স্বার্থে আল্লাহর আদেশ লঙ্ঘন করে, সুদ খায়, অন্যের হক মারে, নামাজ ত্যাগ করে। তারা ভাবে এতে জীবন সহল হবে, কিন্তু আল্লাহ বলেন, আমি তাদের জন্য দুনিয়া সহজ করি না, বরং তাদের জন্য কষ্ট বাড়াই। সূরা তৌবা, আয়াত ৯-৫৫।
তারা দুনিয়াতেও শান্তি পায় না, আখিরাতেও ব্যর্থ হয়। এটাই সেই ভয়াবহ পরিণতি যা থেকে আমাদের বাঁচতে হবে। ৯. আখিরাতমুখী জীবনের ফল। যে ব্যক্তি আখিরাতকে লক্ষ্য করে বাঁচে, তার জীবন হয় আলোয় ভরা। সে আল্লাহর রহমতের ছায়ায় থাকে, তার দোয়া কবুল হয়, তার পথে বরকত আসে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আখিরাত কামনা করে এবং মুমিন অবস্থায় এর জন্য চেষ্টা করে, তার চেষ্টা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। অর্থাৎ আল্লাহ শুধু আখিরাতের প্রতিদানই দেন না, বরং দুনিয়াতেও সম্মান, প্রশান্তি ও সাফল্য দেন। কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যে আমার আদেশ মেনে চলে, আমি তাকে পৃথিবীতে ভালো জীবন দান করব। সূরা নাহাল আয়াত ১৬-৯৭। তুমি যদি নামাজে সময় দাও, কুরআন পড়ো, দান করো, ধৈর্য ধরো, তাহলে আল্লাহ তোমার কাজ, পরিবার, স্বাস্থ্য, জীবিকা সব কিছুতেই সহজতা দান করবেন। ১০. জীবনের সঠিক লক্ষ্য। জীবনের সত্যিকার লক্ষ্য দুনিয়ার চাকচিক্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। তুমি যতই বড় হও, শেষমেশ একদিন কবরেই যেতে হবে। তুমি যতই ধনী হও, মৃত্যুর পর কোনো সম্পদই তোমার সঙ্গে যাবে না। যা যাবে তা হল তোমার ঈমান, তোমার আমল, তোমার আখিরাতের প্রস্তুতি। তাই আজ থেকেই নিজেকে প্রশ্ন করো, আমি কিসের জন্য বাঁচছি? আমার চিন্তা দুনিয়ার জন্য নাকি সেই চিরন্তন জীবনের জন্য? যে ব্যক্তি আখিরাতকে প্রাধান্য দেয়, তার জীবন আল্লাহ সাজিয়ে দেন। তার মন শান্ত, জীবন বরকতময়, মৃত্যু সুন্দর। আর যে দুনিয়াকে বড় মনে করে, সে হারায় সব। যে ব্যক্তি দুনিয়াকে লক্ষ্য বানায়, আল্লাহ তার কাজ জটিল করে দেন। আর যে আখিরাতকে লক্ষ্য বানায়, আল্লাহ তার দুনিয়া সহজ করে দেন। তিরমিজি। প্রিয় বন্ধু, জীবন খুব সংক্ষিপ্ত, কিন্তু সিদ্ধান্ত চিরস্থায়ী। তুমি যদি আখিরাতকে বেছে নাও, আল্লাহ তোমার দুনিয়াকেও পূর্ণ করবেন। কিন্তু তুমি যদি দুনিয়াকে বেছে নাও, আল্লাহ তোমার হৃদয় থেকে প্রশান্তি কেড়ে নেবেন। তাই আজই সিদ্ধান্তে নাও, দুনিয়াকে নয়, আখিরাতকে প্রাধান্য দাও।
কারণ দুনিয়ার শেষ আছে, কিন্তু আখিরাতের নেই। আল্লাহ আমাদের সবাইকে সেই মানুষদের অন্তর্ভুক্ত করুন যারা আখিরাতকে প্রাধান্য দেয় আর দুনিয়াকেও আল্লাহর বরকতে পূর্ণ পায়। আমিন ইয়া রাব্বাল আলামিন।